হতাশ হয় ইমানের পরিপন্থী কাজ আল্লাহ পাক বলেছেন লা তাকনাতুমির রাহমাতিল্লাহ আমার রহমত থেকে مایوس হয় না দেখেন হযরত আইয়ুব আলাইহিস সালামে কত বড় রোগ হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র পরিজন সব চলে গিয়েছে এমন কি জিভায় যখন পোকা ধরল আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে রোগ মুক্ত করো হাজরতাই আল্লাহ

ধৈর্য হারাবে না হাজরাত ইয়াকুব আলাহ ছেলে ইউসুফ আলাহ যখন তিনি হারায় ফেললেন তিনি অধৈর্য হয়ে গেছিলেন নাকি অধৈর্য হন নাই কারণ আমি আমার বক্তৃতার সূচনায় বলেছি আমরা কল্যাণ বুঝি না অকল্যাণও বুঝি না কোন বিপদ আসতে পরে আমরা হয়রান হয়ে যাই কিন্তু বিপদের মধ্যে কল্যাণ আছে আমরা তা বুঝতে পারি না কথা বুঝে আসছে কুয়ার ভিতরে ফেলে দেওয়া হলো এগারো ভাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়া ইউসুফ আলাহ সালামকে মেরে ফেললাম কিন্তু তারা বোঝে নাই আসল কামটা কি হয়েছে এটা তো কুয়া নয় এটা একটা টানেল এটা একটা এক একদিকে কেনান হলো তার এক মুখ ওই সুরাঙ্গের এক মুখ হল কিনানেনে কিনানিয় সুয়াদাল্লাহকে ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্য কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা ইউসুফ সালাম মরবে না এই টানেরের অপর প্রান্ত মিশরের সিংহাসনের টানেরের ইপার দিয়া ইউসুফ আলাইহিস সালামকে ঢুকালেন অপর প্রান্তে মিশরের সিংহাসনে ইউসুফ কাল্লা বসাইয়া দিলেন সুবহানাল্লাহ হযরত ছেলের জন্য দুজ্জ হলেন না যখন তিনি খবর পেলেন ছেলে বাগে খেয়ে ফেলেছে তিনি তখন বলেছেন ফাসাবরুন জামীলুন আসাল্লাহু আইয়াত আইয়াতিয়ানি আমি উত্তম ভাবে ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আরাবিন আমার হারানো সবকিছু আমাকে ফিরায় দিবেন বহু বছর পর যখন হজরত ইউসুফ আলাহাম প্রেসিডেন্ট হয়েছেন মিশরের এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই আজকে আমি কোন প্রতিশোধ তোমাদের নেব না সুহান আল্লাহ এর নাম পায়গাম্বার এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোন প্রতিশোধ তোমাদের নেব না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কানতে কানতে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে ইয়াকুব আলাহাম হাজরাত ইউসুফ আলাহাম বললেন যাও নিজের জামাটা খুললেন গায়ের জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হজরত ইউসুফ আলাহ সালামের জামানিয়া আবিশহর থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকে কোরআন শরীফের সুরাই ইউসুফে বলেছেন জামানিয়া মিশর থেকে রওনা করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনারে বসে হাজরত ইয়াকুব আলাহ সালাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ বেতেছি সুহান হজরত ইউসুফ আল্লাহ সালামের জামা এনে বাইরা যখন হজরত ইউসুফের চোখের উপরে রেখে দিলেন হজরত ইয়াকুবের দুটো চোখ সাথে সাথে আল্লাহ ভালো করে দিলেন জামিন ধৈর্য ধরো ব্যক্তি আশার উপরে তার জীবন বাঁচে কারণ যত বড় বিবাদ আসুক না কেন আশ্রয় পাওয়ার একটা জায়গা আছে তার নাম হলো আল্লাহ নাম কি বলেন আল্লাহ সবাই বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ

فرصده بجعره عيني وذا إذ ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফানাদা ফিল জুলমাত যমায় কাসীর ত্রিবিধ ভেতর থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিৎকার মারলেন মাছে পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার

আমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিম درونত্রভুক্ত হয়ে গেছি ইউনুস আলাইহিস যখন কানতেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন সেই কান্নার শুনেছিলেন কিনা বলেন শুনছিলেন কিনা শুনতে পেয়েছিলেন কিনা পানির ভিতরে কেউ শুনে নাই মাসের পেটের ভিতরে ইউনুস আলাইহিস কিভাবে চিৎকার করছেন মাসের পেটের ভিতরে আওয়াজ পানির ভিতরে কেউ শুনে নাই সমিনার কেউ শোনে নাই অন্তরিক্ষে কেউ শোনে নাই সাত আকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আর সে আজী মালিক আল্লাহ রব্বুল আলমিন শুনতে পেয়েছেন সঙ্গে সঙ্গে রব্বুল আলমিন জবাব দিলেন ফস্টাজবনা আলাহু জৈনা ভূমিনাল বম্মি ওকে

দিলাম শুধু জবাব দেই নাই আমি উসকে তার মাসির পেটের ভিতর থেকে বাঁচায় দিলাম মাছের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাছ এখন বমি না করে পারে না কথা বুঝতে পারছেন মাছ এখন বমি না করে পারে না পানির উপরে মাছ ভেসে উঠল শরীরের ভিতরে বলছেন মাছ শত্রায়া কিনারে চলে গেল ইনুসা আলাইহিস সালামকে ভূমি করে ফেলে দিল ইনুসা আলাইহিস সালাম বেঁচে গেলেন আল্লাহ পাক বলেন শুধু ইনুসা বাঁচাইল না বরং আমি সকলের জন্য আশার বাণী শুনাই শুনো মুমিনেরা ওয়া কাযা বান্দা যারা যত বড় বিপদ আসুক আমারে ডাকো আমি বিপদ দিয়ে বাঁচিয়ে দেব সুবহানাল্লাহ বিপদ থেকে আমি বাঁচায় দেব